আজ চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে সচিবদের সঙ্গে নবম পে কমিশনের আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল এবং বৈঠক শেষে কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয় সাংবাদিকদের সাথে কথা বলার সময় পুনরায় আশাবাদ ব্যক্ত করেছেন যে নির্ধারিত সময়ের মধ্যেই পে কমিশন তাদের সুপারিশ প্রদান করবে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে নির্ধারিত সময় অর্থাৎ ডিসেম্বর বা জানুয়ারির মধ্যেই পে কমিশন তাদের সুপারিশ প্রকাশ করবে। যদিও কর্মচারী সংগঠন সহ বিভিন্ন সংগঠন নভেম্বরের মধ্যেই সুপারিশ প্রদানের জোর দাবি জানাচ্ছেন এবং এজন্য তারা বিভিন্ন কর্মসূচিও গ্রহণ করেছেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আমার পাঠঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যেমনটা আমরা বলছিলাম, আজকে অর্থাৎ চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে পূর্ব নির্ধারিত বৈঠক সচিব এবং পে কমিশনের মধ্যে সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়ে গেল। আপনারা এক্ষেত্রে যে বিভিন্ন জাতীয় দৈনিক যেমন দৈনিক কালের কণ্ঠ, পে স্কেল নিয়ে সুখবর, বৈঠক সুফলপ্রসূ দেখে নিতে পারেন। এছাড়া আরটিভি নিউজ করেছে সচিবদের সঙ্গে পে কমিশনের বৈঠক সবশেষ যা জানা গেল। যুগান্তর হচ্ছে পে স্কেল নিয়ে কমিশনের বৈঠক শেষ যা জানা গেল। দেশ রূপান্তর, পে কমিশনের বৈঠক, চেয়ারম্যান বললেন আলোচনা ফলপ্রসূ। তো আমরা এই নিউজ লিঙ্কগুলো আপনাদের আমরা কমেন্টে দিয়ে দেবো এবং আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমরা একটু এই সবগুলো নিউজের একটু সামারি বা সারমর্মটা একটু দেখে আসি। যেমনটা আমরা দেখতে পাচ্ছি, পে কমিশন এবং সচিবদের বৈঠক সর্বশেষ আপডেট এবং মূল পয়েন্টসমূহ। সচিবদের সঙ্গে বৈঠক সময়কাল সোমবার চব্বিশ নভেম্বর বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত, স্থান জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষ। উদ্দেশ্য নতুন বেতন কাঠামোর রূপরেখা তৈরিতে বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের সচিবদের মতামত গ্রহণ। আমি এ ফাঁকে একটু বলে রাখি, পে কমিশনের বা নতুন পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এবং আনুষ্ঠানিক ধাপের সর্বশেষ ধাপটিকেই বলা যায় যে বিশেষ করে পে কমিশনের সুপারিশের সময় বলা যায় যে সচিবদের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠক বৈঠকটি সর্বশেষ ধাপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। কমিশনের চেয়ারম্যানের বক্তব্য, কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বৈঠকটিকে ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন। উপস্থিতি সব সচিব বৈঠকে উপস্থিত হতে পারেননি, অনুপস্থিত সচিবদের নিয়ে আবারও আলোচনার পরিকল্পনা রয়েছে। প্রতিবেদন জমা, আলোচনা শেষ হলেই দ্রুততম সময়ের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন বা সুপারিশ জমা দেওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন চেয়ারম্যান। বৈঠকের বিষয়বস্তু, সচিবরা নতুন বেতন কাঠামোর বিভিন্ন ইস্যু এবং খুঁটিনাটি বিষয় নিয়ে মতামত দিয়েছেন। কমিশন সচিবদের মতামতকে গুরুত্ব সহকারে নিয়েছেন এবং চূড়ান্ত সুপারিশমালা সংযুক্ত করবেন। এটি ছিল কমিশনের শেষ ধাপের বৈঠকগুলি, কারণ সচিবদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। যেমনটা আমরা বলছিলাম, অর্থাৎ এই সচিবদের, মাননীয় সচিব মহোদয়দের সাথে মাননীয় পে কমিশনের যে বৈঠক, এই বৈঠকটি বলা যায় যে চূড়ান্ত আনুষ্ঠানিকতার প্রায় শেষ পর্যায়ে বলা যায়। কারণ এর আগে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে যে বৈঠক, সেগুলো আমরা অক্টোবরে দেখেছি, সেটা শেষ হয়েছে। এখন চূড়ান্তভাবে, অর্থাৎ যেহেতু এর সাথে মন্ত্রণালয়গুলো জড়িত এবং আনুষ্ঠানিকভাবে এই সুপারিশগুলো বাস্তবায়নের যে বিষয়গুলো সেগুলো তো শেষ পর্যন্ত বিভিন্ন মন্ত্রণালয় করবেন, যার কারণে এই বৈঠকটা এত গুরুত্বপূর্ণ ছিল। কর্মচারীদের কঠোর আলটিমেটাম ডেডলাইন, কর্মচারী নেতারা কমিশনের সুপারিশ জমা দেওয়ার তিরিশ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। আন্দোলনের ঘোষণা, এই সময়ের মধ্যে সুপারিশ জমা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। মহাসমাবেশ, পে স্কেল বাস্তবায়নের দাবিতে আগামী পাঁচ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছে কর্মচারীরা। পূর্ববর্তী কার্যক্রম, এর আগে এক থেকে পনেরো অক্টোবর পর্যন্ত অনলাইনে সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী এবং বিভিন্ন সংগঠনের কাছ থেকে মতামত সংগ্রহ করেছে কমিশন। কর্মচারী সংগঠনগুলোর সাথে মতবিনিময় করে তাদের প্রস্তাবনা বিশ্লেষণ করা হয়েছে। কমিশন সচিবদের সঙ্গে আলোচনা করে দ্রুত প্রতিবেদন জমা দেওয়ার চেষ্টা করছে, তবে সচিবদের পূর্ণ উপস্থিতি নিশ্চিত করতে আরও আলোচনার প্রয়োজন হতে পারে। অন্যদিকে কর্মচারীরা ত্রিশ নভেম্বর আলটিমেটাম দিয়ে কঠোর আন্দোলনের জন্য প্রস্তুত হচ্ছে, যার অংশ হিসেবে পাঁচ ডিসেম্বর মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। তো আমরা মূল আলোচনাগুলো শুনলাম এবং আমরা আশাবাদী, যেমনটা মাননীয় পে কমিশনের চেয়ারম্যান মহোদয় সহ অন্যান্য সদস্যরা বলেছিলেন যে নির্ধারিত সময়ের মধ্যে তারা তাদের সুপারিশটা উপস্থাপন করবেন বা সুপারিশ প্রদান করবেন। তবে ইতিমধ্যে আপনারা গত সপ্তাহে যেমনটা আমি আমার ভিডিওতে বলেছিলাম যে একটি সুপারিশ ছড়িয়ে পড়েছিল প্রায় পনেরো পাতার, তো সেটা কমিশন পুরোপুরি গুজব বলে নিশ্চিত করেছেন। তবে এখন বিষয়টা হলো, প্রশ্নটা হলো যে আসলে চূড়ান্ত সুপারিশ কত কবে নাগাদ হতে পারে। তো চূড়ান্ত সুপারিশ আমরা আশা করছি যে যে টাইম ফ্রেমটা দেওয়া ছিল সেই টাইম ফ্রেমের মধ্যেই হবে, যেটা কর্মচারী সংগঠনগুলো দাবি করছে নভেম্বরে। তবে হয়তো বা নভেম্বরে হবে না, আমার ব্যক্তিগত মত যেটা, সেটা ডিসেম্বরে হতে পারে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, মতামত জানানোর ফাঁকে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। কারণ আমরা সবসময় চেষ্টা করি তথ্যভিত্তিক আলোচনা করার জন্য, যেটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমরা সবসময় তথ্য সোর্সগুলোকে উল্লেখ করে দেই, বানোয়াট বা ভুয়া বা স্ক্যাম টাইপের কোনো নিউজ আমরা করি না। এখন দেখুন, যে প্রশ্নটা আপনাদের সবারই আছে বা অনেকেই সেই প্রশ্নটা করবেন যে তাহলে পে স্কেল কবে নাগাদ হতে পারে। দেখুন, সুপারিশ হচ্ছে পে স্কেলের গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপের একটি ধাপ। আমরা যদি টোটাল মানে সম্পূর্ণ পে স্কেলটাকে যদি আমরা দুভাগে ভাগ করে নিই, এক ভাগে হচ্ছে সুপারিশ, এরপরে হচ্ছে বাস্তবায়ন। দুটাই সমান গুরুত্বপূর্ণ, কারণ সুপারিশ যখন হবে আমরা মোটামুটি একটি ফ্রেমওয়ার্ক পেয়ে যাব যে পে কমিশন কীরকমভাবে চাচ্ছেন এবং যে নাগরিকদের বা চাকরিজীবীদের যে চাওয়া, সেই চাওয়ার সাথে তার রিফ্লেকশনটা কতটুকু হচ্ছে, এবং এর উপর নির্ভর করে যখন পে স্কেলটা বাস্তবায়ন করা হবে সেটা আরেকটি পর্যায়ে বা দ্বিতীয় পর্যায়ে, সেখানে ওই যে সুপারিশ করা হয়েছে সেই সুপারিশের রূপরেখাটা বা সুপারিশের রিফ্লেকশনটা সরাসরি পড়বে। পে স্কেল, আমি এইখানে আরেকটুকু বিষয় আপনাদের পরিষ্কার করে দেই যে সুপারিশ দেওয়া মানেই পে স্কেল বাস্তবায়ন নয়, এটা ভিন্ন একটা বিষয়। যেমনটা বারো নভেম্বর মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে তারা সুপারিশ করবেন কিন্তু বাস্তবায়ন করবেন পরবর্তী নির্বাচিত সরকার বা নির্বাচনের পর। তবে আমি আশাবাদী এখন পর্যন্ত অনেকের মতোই যে বর্তমান সরকারই হয়তো বা এই পে স্কেলটা বাস্তবায়ন করবেন। যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো নিয়ে আমি কথা বলেছি। মূল সমস্যা একটাই, মানে অনেকগুলো মূল সমস্যার ভেতরে একটাই সমস্যা যেটা, সেটা হচ্ছে যে পর্যাপ্ত অর্থ সংস্থান না থাকা। তবে আমরা ডিসেম্বরের দিকে বিষয়টি আরও পরিষ্কার হতে পারবে, কারণ ডিসেম্বরে যখন সংশোধিত বাজেট হবে, সেই সংশোধিত বাজেটে যদি এই অর্থ বছর থেকে পে স্কেল বাস্তবায়ন করা হয় তাহলে ডিসেম্বরেই যে অতিরিক্ত বরাদ্দ চাওয়া হবে পে স্কেল বাস্তবায়নের জন্য। আমরা একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে ডিসেম্বর পর্যন্ত যে অতিরিক্ত বরাদ্দ চাওয়া হয় কিনা। যদি অতিরিক্ত বরাদ্দ চাওয়া হয় তাহলে আমরা মোটামুটি নিশ্চিত হতে পারবো যে হয়তোবা এই সরকারই পে স্কেল বাস্তবায়ন করবেন। আর পে স্কেল বাস্তবায়ন সবসময় একটি বড় একটি বিষয়, যেমনটা আমি আমার সবগুলো ভিডিওতেই বলি, আপনারা মানুন বা না মানুন, ভালো লাগুক বা না লাগুক, এটাই বাস্তবতা, এটাই সত্যি। এবং আমি আজ পর্যন্ত যতটুকু বিশ্লেষণ করেছি বিভিন্ন তথ্য তথ্য নিয়ে বা বিভিন্ন সোর্স নিয়ে, এবং ব্যক্তি অনেক কথা তো ওপেন লাইনে বলতে পারি না, ওপেন এয়ারও বলতে পারি না, অনেকে ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করেন, তো আমি আজ পর্যন্ত যা বলেছি আমার যতটুকু বিশ্লেষণ আপনাদের দোয়াতে এবং সর্বশক্তিমান রাব্বুল আলামিনের অশেষ রহমতে মোটামুটি সেটাই হচ্ছে। এরপরও ভুলভ্রান্তি থেকে যেতে পারে, ভুলভ্রান্তি থাকবেই, আপনাদের অনেকেরই হয়তো বা ভালো লাগবে না, আপনারা যেটা চান সেই ধরনের তথ্য আমার কাছে নাও থাকতে পারে, ভুলগুলো ধরিয়ে দেবেন। আর সমালোচনা সবসময় কাম্য, কিন্তু যেটা আমি বলি উগ্র সমালোচনা, এটা দয়া করে স্ল্যাং বা এই টাইপের কোনো তথ্য ব্যবহার করবেন না। তবে সর্বশেষ কথা হলো যে পে স্কেলটা এখন মানে আমি যেটা দাবি বা এরকম কোনো কিছুর মধ্যেও নেই, এটা বাস্তবতা, মানে বাস্তবতা বলতে কি একদম মানে সত্যি বা একদম অবিচ্ছেদ্য বা একদম মানে মানে একদম ইন্টিগ্রাল পার্ট হয়ে গিয়েছে আমাদের, যে আমরা গত দশ বছর পে স্কেল পাইনি, আমাদের যে বিদ্যমান মূল্য মূল্যস্ফীতি এতটাই পরিমাণ বেড়ে গিয়েছে যে আসলে জীবনযাপন করাটা এই বেতনের মধ্যে একটু অসহনীয়ই বটে। এর বাইরেও পে স্কেলগুলোতে আরও অনেকগুলো বিষয় আছে, যে বিষয়গুলো আমরা যেটা দেখেছি, পেনশনের যে বিষয় আছে আমাদের, বিভিন্ন ভাতার যে বিষয়গুলো আছে আমাদের, বিশেষ করে বাংলাদেশের যে ক্রম বর্ধমান যে মূল্যস্ফীতি সেটা নিয়ন্ত্রণের একটা বিষয় হতে পারে রেশনিং প্রথাটা চালু করা। আমি যারা পে স্কেল নিয়ে কাজ করেন, কারণ আমার মতো ছোটোখাটো মানুষের কথা তো হয়তো অত বড় জায়গায় পৌঁছাবে না, কিন্তু তারপর আমার অনুরোধ থাকবে, আমি পূর্বে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে রেশনিং প্রথাটা চালু করলে কীভাবে বাজার মূল্য নিয়ন্ত্রণ হতে পারে। তো এই বিষয়গুলো আছে। এর পাশাপাশি যারা পেনশনার আছেন তাদেরটা কীভাবে বাড়বে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে আসলে পে স্কেলের যে গ্রেডগুলো আছে সেই গ্রেডগুলো ভাঙবে কি না, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি সেই গ্রেডগুলো ভাঙবে কি না, এবং অর্থাৎ গ্রেড কমবে কি না, এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন অনুপাত কী হবে, কত অনুপাত হবে ইত্যাদি সবগুলো বিষয় আমাদের একটু অপেক্ষা করতে হবে। আমি আশা রাখছি আপনাদের, মানে যেটা বললাম হয়তো বা অনেকের ভালো লাগবে না, কিন্তু তারপর আমি আশা রাখছি ডিসেম্বরের মধ্যেই হয়তো বা পে স্কেলের সুপারিশ আমরা পেয়ে যাব, তখন আমরা বিস্তারিত একটি ফ্রেমওয়ার্ক পাবো। তো এটা একটি ভালো লাগার খবর, অনেকগুলো খারাপ লাগার খবরই তো আপনাদেরকে দিলাম পে স্কেল সম্পর্কিত, একটি এটা একটু ভালো লাগার খবর। তো আমরা আশান্বিত, দেখা দেখি আমরা আর একটু অপেক্ষা করে অপেক্ষা করে দেখি আর কি হয়। তো আপনাদের মতামত কি এই বিষয়ে, বা আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং আমার ভুলগুলো অবশ্যই ধরিয়ে দেবেন। এবং এর পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত শুভকামনা, আসসালামু আলাইকুম।